হচ্ছে মাদ্রাসা লাইনে পড়ে, সম্ভবত হাফেজের লাইনে পড়ে সম্ভবত। ওদের সাথে মোবাইল নিয়ে গন্ডগোল, ছেলে মোবাইল চায়, বাপ মোবাইল দেয় না। পরবর্তীতে মোবাইলটা কেড়ে নিয়েছে। নেওয়ার পরে আজকের ঘটনা, পরবর্তীতে ও বাবা নামাজ পড়তে বসছে আর পেছন থেকে ভোজালে ঢুকে দিয়েছে পেটের মধ্যে। মাথায় ঘটনা না, ঘটনাস্থলে আজ না তো মারা গেছে অবশ্য।
ঘটনাস্থলে মারা গিয়েছে?
প্রচুর রক্তক্ষরণ হয়েছে, মাথায় মেরেছে, পেটে মেরেছে, হাতে মেরেছে, পিছন দিয়ে যেটা মারছে ওইটাতে তার মানে মারা গেছে সেখানে।
ইনি কি করতেন?
উনি দীর্ঘদিন বিদেশ ছিল, এখন এসে কিছু ভুসিমালে ব্যবসা ট্যাবসা করে আর কি।
ব্যবহার করেনি, বাপ আটকে রাখছে, মোবাইল দেওয়া যাবে না। ও নামাজ পড়ছিল, এই সময় পেটের ভিতর ভোজাল মারছে, মেরে কয়েক জায়গায় কোপটপ মারছে, ব্যাস জায়গায় নেই।
ঘুরে নিবা, ফ্রেমের মধ্যে চলে আসবেন তুমি।
জুম টানো, জুম টানো, নিচ করো। আগে যাও এমনি আগে যাও, আরে ভিডিও করতে মানা করি।
ঘুরে নিবা, ফ্রেমের মধ্যে চলে আসবেন তুমি।
জুম টানো, জুম টানো, নিচ করো। আগে যাও এমনি আগে যাও, আরে ভিডিও করতে মানা করি।
ও ভাই, ঠিক গেছে।
জুম টানো, জুম টানো, নিচ করো। আগে যাও এমনি আগে যাও, আরে ভিডিও করতে মানা করি।
ও ভাই, ঠিক গেছে।
না না, ঠিক আছে।